শ্রাবণ মাস মানে মহাদেবের মাস, অথচ মগরাহাট থানার ঘোষণা শুনে মনে হচ্ছে যে রাজ্যে Muslim League র সরকার চলছে আর আমরা Bangladesh এর অধীনে বসবাস করি। মমতা ব্যানার্জির তোষণের রাজনীতির স্বার্থে হিন্দুদের ওপর দমন পীড়ন দেখলে হোসেন শহীদ সোহরাওয়ার্দীও লজ্জা পেতেন যে মমতা ব্যানার্জি ওনাকে অতিক্রম করে গেছেন। বিতর্কিত ভিডিও পোস্ট করে রাজ্য সরকারকে Muslim League এর সরকার বলে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। তিনি জানান যে থানার ঘোষণা শুনে মনে হচ্ছে যে রাজ্যে Muslim League এর সরকার চলছে। তবে বলে রাখি, এই ভিডিওটা পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। ভিডিওটা এক ঝলকে শুনুন, সেই মন্তব্য কি পোস্ট করলেন শুভেন্দু অধিকারী দেখুন।
মগরাহাট থানার পক্ষ হইতে একটি বিশেষ ঘোষণা। আসন্ন শিব পূজা ও অন্যান্য অনুষ্ঠানে ডিজে বক্স বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শুধুমাত্র ডিজে বক্স নয়, অতিরিক্ত বক্স বাজানো যাবে না। একসাথে দুটির বেশি বক্স একই জায়গায় বাজানো যাবে না। মগরাহাট থানার পক্ষ হইতে আপনাদের বিশেষভাবে জানানো যাচ্ছে যে যদি কোনো পূজা কমিটি উক্ত কথাগুলি অমান্য করে, তার প্রতি মগরাহাট থানার পক্ষ হইতে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হইবে। শুধুমাত্র পূজা কমিটি নয়, সাউন্ড সিস্টেম মালিকের প্রতি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। মগরাহাট থানার পক্ষ হইতে অতিরিক্ত বক্স এবং অন্যান্য মেশিনপত্র বাজেয়াপ্ত করা হইবে। শিব পূজা উপলক্ষে মগরাহাটবাসীকে মগরাহাট থানার পক্ষ হইতে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মগরাহাট থানার পক্ষ হইতে এটাই কামনা করি। ধন্যবাদ।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটা ভিডিও পোস্ট করেছেন, আর সেই ভিডিওয়ে দেখা যাচ্ছে একটা টোটোতে করে মাইকিং চলছে, আর দাবি করা হচ্ছে যে এই জায়গাটা দক্ষিণ 24 পরগনা জেলার ডায়মন্ড হারবার মহকুমার মগরাহাট থানা এলাকা। মগরাহাট থানা এলাকার পক্ষ থেকেই প্রচার করা হচ্ছে। যারা প্রচার করছেন তারাও থানারই পুলিশ। আর শুভেন্দু অধিকারী পোস্ট করা ভিডিওতে মাইকিংয়ে বলতে শোনা যাচ্ছে, শুনুন আরেকবার।
মগরাহাট থানার পক্ষ হইতে একটি বিশেষ ঘোষণা। আসন্ন শিব পূজা ও অন্যান্য অনুষ্ঠানে ডিজে বক্স বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শুধুমাত্র ডিজে বক্স নয়, অতিরিক্ত বক্স বাজানো যাবে না। একসাথে দুটির বেশি বক্স একই জায়গায় বাজানো যাবে না। মগরাহাট থানার পক্ষ হইতে আপনাদের বিশেষভাবে জানানো যাচ্ছে যে যদি কোনো পূজা কমিটি উক্ত কথাগুলি অমান্য করে, তার প্রতি মগরাহাট থানার পক্ষ হইতে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হইবে। শুধুমাত্র পূজা কমিটি নয়, সাউন্ড সিস্টেম মালিকের প্রতি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। মগরাহাট থানার পক্ষ হইতে অতিরিক্ত বক্স এবং অন্যান্য মেশিনপত্র বাজেয়াপ্ত করা হইবে। শিব পূজা উপলক্ষে মগরাহাটবাসীকে মগরাহাট থানার পক্ষ হইতে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মগরাহাট থানার পক্ষ হইতে এটাই কামনা করি। ধন্যবাদ।
কি বলা হচ্ছে সেখানে? বলা হচ্ছে মগরাহাট থানার পক্ষ থেকে আসন্ন শিব পুজো এবং অন্যান্য অনুষ্ঠানে ডিজে বক্স বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শুধুমাত্র ডিজে বক্স নয়, অতিরিক্ত বক্স বাজানো যাবে না। একসঙ্গে দুটোর বেশি বক্স এক জায়গায় বাজানো যাবে না। মগরাহাট থানার পক্ষ থেকে জানানো হচ্ছে কেউ যদি এই কথার অমান্য করে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শুধুমাত্র পুজো কমিটি নয়, সাউন্ড সিস্টেমের মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেই সঙ্গে সমস্ত সাউন্ড সিস্টেম বাজেয়াপ্ত করা হবে। শুভেন্দু অধিকারীর পোস্ট করা এই ভিডিও। একই সঙ্গে তিনি ওই পোস্টে লিখেছেন, শ্রাবণ মাস মানে মহাদেবের মাস, অথচ মগরাহাট থানার ঘোষণা শুনে মনে হচ্ছে যে রাজ্যে Muslim League এর সরকার চলছে আর আমরা Bangladesh এর অধীনে বসবাস করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণের রাজনীতির স্বার্থে হিন্দুদের ওপর দমন পীড়ন দেখলে হোসেন শহীদ সোহরাওয়ার্দীও লজ্জা পেতেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকেও অতিক্রম করে গেছেন। তার এই ভিডিও পোস্ট করা নিয়ে নতুন করে রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে।
মেশিনপত্র বাজেয়াপ্ত করা। মগরাহাট থানার পক্ষ হইতে একটি বিশেষ ঘোষণা। আসন্ন শিব পূজা ও অন্যান্য অনুষ্ঠানে ডিজে বক্স বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শুধুমাত্র ডিজে বক্স নয়, অতিরিক্ত বক্স বাজানো যাবে না। একসাথে দুটির বেশি বক্স একই জায়গায় বাজানো যাবে না। মগরাহাট থানার পক্ষ হইতে আপনাদের বিশেষভাবে জানানো যাচ্ছে যে যদি কোনো পূজা কমিটি উক্ত কথাগুলি অমান্য করে, তার প্রতি মগরাহাট থানার পক্ষ হইতে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হইবে। শুধুমাত্র পূজা কমিটি নয়, সাউন্ড সিস্টেম মালিকের প্রতি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। মগরাহাট থানার পক্ষ হইতে অতিরিক্ত বক্স এবং অন্যান্য মেশিনপত্র বাজেয়াপ্ত করা হইবে। শিব পূজা উপলক্ষে মগরাহাটবাসীকে মগরাহাট থানার পক্ষ হইতে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মগরাহাট থানার পক্ষ হইতে এটাই কামনা করি। ধন্যবাদ।
দিন কয়েক আগে শুভেন্দু অধিকারী বলেছিলেন, রোহিঙ্গা মুসলিমদের ঠাঁই ভারতে হবে না। বাংলা বললেই সে বাঙালি হয় না। রোহিঙ্গা মুসলমান বাংলাও ভারতে থাকবে না, তাদের ঘাড় ধাক্কা দেওয়া হবে। কোচবিহার দক্ষিণ 24 পরগনায় মুসলিম বাংলাদেশ থেকে এসেছে, ফেক ভোটার বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমদের দুঃখ আছে। কি বলেছিলেন শুভেন্দু অধিকারী, শোনাবো সেটাও।
বাংলা বললেই সে বাঙালি হয় না। রোহিঙ্গা মুসলমান কক্সবাজারে ছিল, তারপরে ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে। আপনার পিসি খালা 540 কিলোমিটার জায়গা বর্ডার রাখেনি, ওটা ভারতে ছড়িয়ে পড়েছে। এখন অবধি 3 লক্ষ লোককে পুশব্যাক করেছে বিএসএফ। রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে কেন, ভারতের কোথাও থাকবে না, থাকবে না, থাকবে না। নরেন্দ্র মোদীজি আছে, এখানে শরণার্থীরা সুযোগ পাবে, অনুপ্রবেশকারীদের ঘাড় ধাক্কা খেতে হবে।
বলছি, কত রোহিঙ্গা পশ্চিমবঙ্গে আছে মোটামুটি একটা?
আমি কি করে গুনবো? প্রচুর আছে। 16 থেকে 21 যে জাম্প হয়েছে পপুলেশনে, কোন কোন জেলা? কোচবিহার জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম, 10টা জেলাতে পপুলেশনের যে জাম্প 16 থেকে 21 সাল হয়েছে, ভয়ঙ্কর। আপনি আজকে দেখবেন আমাদের IT প্রমুখ অমিত মালবিয়া একটা পোস্ট করেছে, বিহারের কিষানগঞ্জ, কাটিহার, দ্বারভাঙা, আরারিয়া, তার জাম্পিংটা দিয়েছে, সব মুসলিম প্রন ডিস্ট্রিক্ট। এখানেও কোচবিহার, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, মুর্শিদাবাদে যে জাম্পিং হয়েছে কমপ্লিটলি মুসলিম, এবং এরা মূলত বাংলাদেশ থেকে এসছে। আমি আপনাকে বলছি, আমি সংখ্যা বলতে পারবো না, যে lakhs of fake voters, those who are coming from Bangladesh, they are mostly.
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.